এই কালকে এই চানাচুর বিক্রি করেছিলেন, এই চানাচুরে কি লাইসেন্স আছে? এদিকে আসেন। আসসালামু আলাইকুম। সামাদের পোতা আমাকে বলছিল, ভাই আপনারা তো ভাত খাইছেন পাঁচজন মিলে, আমরা টিম মেম্বার পাঁচজন। সামাদের পোতা আমাকে বলছিল আপনারা ভাত খাইছেন, আমি এটা বিক্রি করতে পারলে আমি ভাত খাইতে পারবো। কথাটা আমার গায়ে লাগছে। আমি এটা 40 টাকা দিয়ে তাই এসে আমার কাছে এটা বিক্রি করছিল, আমি তাকে 100 টাকা দিছিলাম। তো আমি এখন সামাদের পোতার অ্যাড্রেসটা গতকালকে এই কাকার কাছ থেকে নিছিলাম, উনি আছে কিনা, উনি তো নাই মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, কেমন আছেন?
এখানে কালকে একটা আমরা চা খাইছিলাম রাতে দোকানে, ওই কাকা কোথায়? আপনি না? একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে আপনার দোকান থেকে চা খাইছিলাম, মনে আছে?
রাত্রে।
কালকে একজনের ইনফরমেশন নিয়েছিলাম আপনার কাছ থেকে।
কি ছিলেন?
ওর বাড়িটা, ওর নাম কি?
আলামিন। আলামিন।
যে কোনো একজন আমাদের সাথে যাইতে পারবেন?
হ্যাঁ, চলেন, আমাদের ইজি বাইক আছে।
এই হচ্ছে সেই চানাচুর। ভাই, বাড়িটা কোন দিকে? আসেন, আসেন, আসেন ভাই, আসেন। এইটা না? চলেন তো, আছে কিনা দেখি।
আলামিন, আলামিন, এসো, এদিকে এসো।
এই কালকে এই চানাচুর বিক্রি করেছিলেন, এই চানাচুরে কি লাইসেন্স আছে? এদিকে আসেন।
আসো আলামিন, এদিকে এসো।
এদিকে আসেন, এদিকে আসেন। চানাচুর বাকিগুলো কোথায়? চানাচুর বাকিগুলো কই? এগুলো নিয়ে আসেন তো, আপনার ব্যবসাটা নিয়ে আসেন, ব্যবসাটা দেখি, আপনার ব্যবসাটা একটু দেখাবো। এটার নাম কি? এটা কি বিএসটিআই আছে কিনা দেখেন তো এটা। হ্যাঁ, দেখেন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা। এটা কিনছে কার কাছ থেকে? হ্যাঁ, এটা কি রতন চানাচুর? রতন চানাচুর বিএসটিআই অনুমোদন আছে?
আছে, আছে।
বিএসটিআই অনুমোদন আছে।
অনুমোদন হচ্ছে যে
দেখি, এদিকে আসেন।
এসো, এসো, তুমি এদিকে এসো।
মামলা হবে আজকে, পুলিশ ইয়া করো। এদিকে আসো।
স্যার আইছে না?
আচ্ছা, ইয়া করো। এটা গলায় থাকে না, দেখি দাও তো। ও ব্যবসা করে, সবাই একটা তালে তালি দেন তো। ব্যবসা করে। আচ্ছা, ঘরে কে কে আছে আপনার? ঘরে কে কে আছে?
বাসায়
আম্মু আর আব্বু।
আচ্ছা, আম্মু আছে, আব্বু আছে। আচ্ছা, এটা কি ওনাদের ঘর বা ওনার নিজেদের ঘর? হ্যাঁ? আচ্ছা, এখন হচ্ছে আমরা কোথায় আছি এটা?
এটা কামাননগর দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
কামাননগর দক্ষিণ পাড়ায় আছে।
কোন থানা, কোন থানা?
এটা হচ্ছে সদর থানা।
সদর থানা, সাতক্ষীরা সদর থানা। সদর থানা। তাহলে এগুলা প্রতিদিন কি এগুলা বিক্রি করেন? কালকে রাতে আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম, তখন বলতেছে, "এই, এদিকে আসো, এদিকে আসো।
তখন উনি আলামিন, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো। না, না, এখন কাজ করতে যেতে হবে না, আজকে কোনো কাজ নাই, এদিকে আসো, এদিকে আসো।
তুমি এসো, এসো।
সমস্যা নাই।
না
না না,
আসো আসো আসো,
না, তোমার কিছু না, তোমার কিছু না,
কিছু করবো না, ভয়
আরে আসো আসো,
এসো, আমরা আছি তো, ভয় পাচ্ছ কেন?
পাইয়ে না, ভয় পাই না, আসো আসো।
এদিকে আসো, এদিকে আসো। এখন সবগুলা কত টাকা?
এই মোজাহের ভাই তোমাকে
সবগুলো
একটা কত? একটা কত? 40 টাকা না কত টাকা? হ্যাঁ বুঝি নাই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এটা ক টাকা, ক টাকা করে? 40।
হ্যাঁ একটা 40 না?
হ্যাঁ,
তাহলে কয়টা আছে? আমার গতকালকে কিনছিলাম যে, ওইটা কোথায়?
আমরা এই যে এটা
ওইটা
হ্যাঁ ওইটা আলাদা রাখেন। এগুলো একটা একটা নেন তো। এই একটা, আর কয়টা আছে?
একটা, দুইটা,
দুইটা,
তুমি এটা না।
তিনটা, হ্যাঁ চারটা।
ও তুমি দেখো, তুমি দেখো,
চারটা,
ঘরে আর আছে?
আর আস নাই,
পাঁচটা, পাঁচটা,
হ্যাঁ
তোমার মাল সব বিক্রি হবে বলো।
ঘরে আর আছে?
ছয়টা,
আর ছোটগুলো কত করে? এগুলো কত?
ছয়টা,
এগুলো কত আলামিন?
এগুলো কত করে?
10 টাকা।
10 টাকা।
10 টাকা না? তাহলে এখানে চারটা আছে। ঘরে আর থাকলে নিয়ে আসেন তো, ঘরে আর থাকলে নিয়ে আসেন।
এটা আমি রাখি, এটা আমি রাখি।
এগুলো আপনি এক পাশে রেখে দেন, ওদিকে এক পাশে রেখে দেন।
এটা থাক না,
এগুলো আমরা, হ্যাঁ ওই আর কতগুলো আসছে মনে হয় না?
এখানে।
ওই যে ঘরে আর আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঘরে আর আছে না? ঘরে এখানে আর কয়টা আছে?
10।
আরো 10টা করে। এক প্যাকেটে কয়টা এখানে? এক প্যাকেটে মানে 5টা না? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এক প্যাকেটে 5টা, তার মানে এখানে দুই প্যাকেটে 10টা, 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 10টা।
এদিকে এদিকে এদিকে,
তাহলে আমরা এগুলো কিনলাম ভাই। তাহলে কত টাকা হইলে একটু হিসাব করেন তো। ঘরে ঘরে তো আর নাই না?
পাঁচটা, পাঁচটা, 10টা নাও।
আচ্ছা ওনাদের ঘরে ইনকাম কে কে করে একটু বলেন তো।
একটু এদিকে যাও, ভাইয়ের পাশে, ভাইয়ের পাশে।
হ্যাঁ ওনাদের ঘর থেকে কেউ আসবে?
ওটা পড়া যাবে না, ওটা পড়বো না।
হ্যাঁ আচ্ছা ওটা বলবে না। আচ্ছা তো এমনি এই দেখেন এই মানুষটা, হ্যাঁ এই মানুষটা কষ্ট করতেছে দেখেন।
ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
এটা আমার দেখে খুবই ভালো লাগছে। এই একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকটা একটু। কত টাকা হয়েছে বল এখন টোটাল? প্রথমে নিলাম 10টা।
400 টাকা,
10টা, 16টা, বড়টা হলো 16টা।
ও হিসাব করুক, হিসাব করুক, ও হিসাব করুক।
400 টাকা আর 400 টাকা, হ্যাঁ 400 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
800 টাকা কেমন হয়? 800 টাকা হয় নাই।
না, 400 টাকা বলছে। আর এটা কত আলামিন? এগুলো
ওটি কটা?
কয়টা?
ও পাঁচটা, ছোটটা পাঁচটা,
ছোট 5টা আছে আর বড়
বড় মোট 16টা,
বড় কয়টা আছে?
3টে 4টে 5টা 6টা। ছোট আছে 6, ছোট আছে 5টা আর বড় আছে 6টা।
ছোট 550 টাকা।
50 টাকা, পাঁচটা 50 টাকা।
50 টাকা,
50 টাকা।
আর বড় হচ্ছে 10টা, ওদিকে কয়টা?
6টা।
ওইদিকে ছয়টা, 16টা।
16টা হচ্ছে বড়টা। কত কত হয়েছে?
কত?
16 ইন্টু দেন তো, 16 ইন্টু, হ্যাঁ
640 টাকা, 640 টাকা,
640।
640। হিসাব কি ঠিক আছে? হ্যাঁ আচ্ছা উনাদের ঘরে কে আছে?
40 টাকা করে।
কে আমি কেউ একজনের সাথে কথা বলবো?
ওনার আম্মা হয়, ওনার আম্মা
একটু আসবেন এদিকে, আর কাজটা একটু দেখে এদিকে, একটু এদিকে আসেন না।
সামনের বাড়ি ডাকবে। ও,
আচ্ছা এই আপনার জন্য একটা উপহার আছে, এটা দেন তো।
এটা তোমার উপহার।
না এটা ওকে দিব না, এটা আপনার জন্য। একটু কুলেন তো, একটু দূর থেকে নেন, সমস্যা নাই। একটু কুলেন, হ্যাঁ একটু কুলেন তো, হ্যাঁ ওখান থেকে কুলেন, সমস্যা নেই।
খুলেন, সামনে সামনে খোলেন,
এটাতে রাখেন।
হ্যাঁ এটাতে রাখেন, কুলে এটাতে রাখেন না, আপনি এটা হাতে রাখেন, খুলে খুলে এটাতে রাখেন।
খুলে খুলে ওতে দেন, ওতে দেন।
ও কি এক, আমরা গলা শুরু করি, 2 3, আসতেছে।
2
4,
ও হাসতেছে।
5। এদিকে তাকাও তো,
6,
এদিকে আসো, তুমি আসো,
এদিকে এদিকে এদিকে।
7, 8, 9,
তুমি আসো। 8, 9,
9,
10,
10। এদিকে আসো, তুমি আসো, তুমি আসো, এদিকে আসো, এদিকে
11,
11, 12,
আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো।
12।
কত হইছে?
12টা,
হ্যাঁ, এটা আগে থাকতো চানাচুরে ভর্তি, এখন হয়ে গেছে কি টাকায় ভর্তি।
12টা বান্ডেল
এটা গলায় নাও এবার।
নাও আলামিন নাও।
আজকে টাকা বিক্রি করবা।
জোরে করতালে। মাশাআল্লাহ। আলামিন খুব সুন্দর নাম না? আচ্ছা, উনি এই জন্মগতভাবে কি?
হ্যাঁ, জন্মগতভাবে প্রতিবন্ধী।
হ্যাঁ, জন্মগতভাবে। আচ্ছা, আপনাদের ঘরে কে কে আছে? আপনারা কে কে আছেন?
আমার ছেলে, আমার মেয়ে আর আমরা, ওর আব্বু আম্মু।
আচ্ছা, আপনার ছেলে আর হ্যাঁ
মেয়ে, ওনার ছেলে এক ছেলে এক মেয়ে।
মেয়ে আছে,
আচ্ছা, মেয়ে কি করে?
পড়াশোনা করে, ক্লাস 5।
আচ্ছা, কোন ক্লাসে? ক্লাস 5-এ। আচ্ছা, কোন স্কুলে এটা?
এই যে জুবলি স্কুল আছে না থানার সামনে,
জুবলি স্কুল।
ওটা থানার পিছনে এবার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন ইনকাম কে কে করেন আপনাদের ঘরে?
খালি আমাদের ওই ছেলে একটু করে, তা ও সে ভ্যান ভাড়া দিতেই চলে যায়।
ভ্যান ভাড়া দিতে, মানে ও আসতে ভ্যান ভাড়া লাগে।
হ্যাঁ
না, ও অনেক দূরে দূরে যায়, যা লাভ হয় মনে করেন ভ্যান ভাড়াই চলে যায় সব।
ও আচ্ছা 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 আচ্ছা।
হে ওই সব অনেক দূরে, ভ্যানওয়ালারা ওর কাছ থেকে 50 টাকার ভাড়া 100 টাকা নেয়।
ও আচ্ছা, ভ্যানওয়ালা 50 টাকার ভাড়া, ও তো ওর কাছ থেকে 100 টাকা নেয়।
এবার নেয় ওর আব্বু খালি
না, এটা তো ভালো না। তবে আমি যেটা শুনছি ওর সম্পর্কে, বাজারে শুনছিলাম যে গতকালকে ওকে নাকি ও এমনি এমনি কারো কাছ থেকে টাকা নেয় না, এমনি এমনি কারো কাছ থেকে টাকা নেয় না।
না, ও চানাচুর দেবে তাই টাকা নেবে, আপনি বেশি করে দিলে নেবে, কিন্তু চানাচুর দিতে হবে।
হ্যাঁ, মানে ও না, ওর একটা বৈশিষ্ট্য হচ্ছে ও নাকি টাকা দিলে এমনি নেয় না, চানাচুর নিতেই হবে ওর কাছ থেকে।
হ্যাঁ
10 টাকা চানাচুর 20 খালি টাকা নেবে না।
এখানে কত আছে? কত আছে এখানে বলো?
আলামিন বলো,
একটা 1000 টাকা করে,
এক ব্যান্ডেলে 1000 টাকা করে আছে, বলো
1000 টাকা করে। কত টাকা আছে বলতে হবে।
গোনো।
খুশি লাগতেছে। কত আছে দেখি, কত আছে?
দাও আমার কাছে, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
হ্যাঁ
নোট দিদি ভালো।
হ্যাঁ, 2।
2 নাও গোনো।
দেখি পারে কিনা। কত কত আছে বলতে হবে।
মাইক্রোফোনটা ওনার কাছে নেন।
কত আছে?
ওই নোট টাকা হলে গুনতে পারে, আর ভাঙতি হলে একটু গুনেই ফেলে।
1000 1000 করে। দেখি কত আছে বলতে পারে কিনা। কয়টা হয়েছে দেখা যাক।
গুনতে পারবেন পারবেন। মাঝে এক ভ্যানওয়ালা ওর কেড়েও নিয়েছে টাকা, এক ভ্যানওয়ালা
হ্যাঁ, ব্যানওয়ালা।
11,
ফাঁকা জায়গায় নিয়ে কেড়েও নিয়েছে টাকা,
আচ্ছা, ব্যানওয়ালা নাকি একটা জায়গায় ফাঁকা জায়গায় গিয়ে টাকাও নিয়ে নিয়েছিল একবার।
11,
কত আলামিন?
11।
11,000 তো গনে ফেলছে। হ্যাঁ, একটা ভুল হয়েছে আর কি। হ্যাঁ,
বলিস একটা
না, ঠিকই আছে।
11 না 12?
4।
তা
আবার গোনো, আবার গোনো।
আর বলতে হবে না, এগুলো একটু ঘরে রাখি এসো।
না, পরে পরে আপনারা।
হ্যাঁ হ্যাঁ
পরে পরে রাখবে।
হ্যাঁ, পরে পরে না, আজকে তাহলে আর ঘরে কাজ করতে হবে না, আজকে ওকে কাজে পাঠাবেন না, ঠিক আছে?
হ্যাঁ
পাঠাইলে ও যায়, ও থাকে না, ও ঝড় বৃষ্টি জ্বর, ওর অসুস্থ কিন্তু এই কয়দিন, তাও বাড়ি থাকে না।
হ্যাঁ, ও যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসায় থাকলে ওই লোকের মারধর করে, বাড়াই এবারে আমার ছেলেটা তাই চুপচাপ।
আচ্ছা আচ্ছা,
টাকা দেবেন না।
সবচেয়ে ওর একটা নাম শুনছি যে গতকালকে সদরে, মানে সেন্টারের মধ্যে কারো থেকে কারো থেকে এমনিতে এমনিতে টাকা নেয় না।
হ্যাঁ কি ওই যে দোকানে কথা বললাম, চায়ের দোকানে, এটা দারুণ বিষয়।
এটা কিন্তু আমাদের আসলে সারা রাত ঘুমাতে পারি না আমরা।
না, আমি অনেক ভালো মানুষ দেখছি যারা হচ্ছে ভিক্ষা করে, কিন্তু ও বলতেছে না আমার থেকে একটা, মানে বাজারে বলতেছে ওর সম্পর্কে যে ওর থেকে চানাচুর নিলেই ও টাকা নিবে, এমনি ও টাকা নিবে না। এটা দারুণ বিষয়, একটা তালি।
কিন্তু আরেকজন, হ্যাঁ, আরেকজন আরেকটা কথা বলছিল যে ওর একটা হুইল চেয়ার নিয়ে দেওয়ার জন্য, ওই হুইল চেয়ার কেউ এই ধরনের হুইল চেয়ার দিবেন না, কারণ হুইল চেয়ার দিলে উনি কিন্তু হাঁটা চলার মধ্যে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ কি ও তো বলতেছে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা এখন এই টাকা ওকে 12,000 টাকা আমরা দিছি, এখন ওই টাকা দিয়ে আপনি কি করবেন, কি কাজে লাগাবেন বলে মনে হয়?
ওর আব্বু ব্যবসার কাজে লাগাবে, ব্যবসার কাজে।
হ্যাঁ, ওরা বা কি করে?
ওই আমাদের ওই টেলিভিশন টিভিশন ঠিক করে ওর।
টেলিভিশন ঠিক করে?
মিস্ত্রি,
আচ্ছা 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 আচ্ছা, আর টেকনিশিয়ান,
ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান
টেকনিশিয়ান।
আচ্ছা ইঞ্জিনিয়ার, আচ্ছা ঠিক আছে, যাই হোক, উনি টেলিভিশন ঠিক করে।
আমি 2000 টাকা দিয়ে ব্যবসা
2000 টাকা দিয়ে কি হবে?
ব্যবসা শুরু করছে,
মাল কিনবো।
মাল কিনবে 2000 টাকা রে তাহলে।
মাল কিনবে। আলামিন আজকে আজকে আলামিনের জন্য
আসি। হ্যাঁ আচ্ছা, এই মালগুলো দিয়ে দেন ভাই, এই মালগুলো তুলে দেন।
না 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 না, এই আপনার নেন।
না না, এই মালগুলো তুলে দেন, আমি একটা নিয়ে যাব। হ্যাঁ এই আমরা একজন একটা একটা করে নিব,
না না না, আমরা একটা নিছি,
হ্যাঁ,
আমরা একজন, আমাদেরকে একজন একটা একটা করে দেন, ও না হলে সমস্যা। এই তুমি একটা নাও, আপনার এই বাচ্চাদেরকে দিয়ে দেবো না
এখানে বাচ্চা আছে দুই একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাদের ছোটগুলো দিয়ে দিবা।
হলে, ওনাদেরকে একটা একটা দিয়ে দেন তো, বাচ্চাদেরকে একটা একটা দিয়ে দেন।
যেহেতু এটা হচ্ছে যে ওরা রুলস, ওনার রুলস, ওর রুলস হচ্ছে সেটা।
হ্যাঁ একটা একটা বড়গুলা দেন ভাই, বড়গুলা দেন, এগুলা না, বড়গুলা দেন, বড়গুলা দেন, এগুলা দেন।
আনেন।
ঠিক আছে, দিলে যেহেতু ও রাখলে জিনিসটা ও খুশি হচ্ছে না, দিলে খুশি হচ্ছে।
আমরা ওর রুলসটা ভঙ্গ
হ্যাঁ
এই দুইটা মধ্যে তো নিতে হবে।
হ্যাঁ, কয়টা?
পানি ভাই, তুমি এটা না
সবাই একটা একটা পাইছে। ভাই আপনি একটা নেন, একটা নিতে হবে, এটা রুলস তো, এটা নিতে হবে, একটা নেন। আমিও একটা নিছি ভাই, আমাকে একটা দিবেন না? দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ
আমি কিন্তু গতকালকেরটা নিছি, গতকালকেরটা আমরা খাইনি।
হ্যাঁ,
এটা ওকে দিয়ে দিই, এটা
আচ্ছা আচ্ছা, এটা এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা আমরা গিফট করলাম, ঠিক আছে?
ওকে দিয়ে দিই।
এটা আমাদের পক্ষ থেকে
তাহলে আজকে কাজ করবো না, ঠিক আছে?
হ্যাঁ।
ভাই।
আমাদের পাশে থাকবেন দর্শকরা, আমরা যাতে এই কাজগুলো করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমার একটা মেসেজ আছে, আলামিনের মতো যারা এই সদর থানায় আছে তাদের পাশে দাঁড়াবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। এরকম যারা আলামিনের মতো যারা আছে তারা যেন সহযোগিতা পায়।